মা ধরে নিয়ে চলে গেছে। এ তো বড় মুশকিলে কাণ্ড হলো বলো দেখি। টাকাও দিচ্ছে না পয়লা বৈশাখে বাজার করার জন্য, কেনাকাটা কিচ্ছু হয়নি, একটা সুতো পর্যন্ত কিনিনি, তোমাদের বাজার করা হয়ে গেছে। আরে বাবা, একটা নাইটিও তো অন্তত কিনতে হবে, কিচ্ছু হয়নি। অনলাইনে দুজনেই কিনে নিয়েছে জানো, বললো এবারে বাজার অনলাইনে করব। আরে আমাকে টাকাটা দাও, আমাকে টাকাটাই দিচ্ছে না, আবার নিয়েও যাচ্ছে না। এ তো মহা মুশকিলে পড়লাম। আজকে আমি সকাল থেকে জোরদার ধরেছি একদম, কালকে রাত্রির থেকেই বলেছি কালকে আমি যদি পয়লা বৈশাখের বাজার না করতে যেতে পারি, রান্নাবান্না সব বন্ধ তো প্রথমত করে দেবো, তারপরে বাপের বাড়ি চলে যাব। দেখবে আজ নিয়ে যাব, কাল নিয়ে যাব, পরশু নিয়ে যাবো বলে বলে পয়লা বৈশাখ চলেই এলো। অন্যান্য বছর তবু নিয়ে যায়, এই বছর ব্যাটা সময়ও পাইনি। তোমরা হয়তো বলবে যে শ্রাবণী ওইটুকু টাকা কি তোমার কাছে নেই? আছে তো, আছে, কিন্তু খরচা করব না। কেন খরচা করবো ওইটুকু টাকা? ব্যাঙের আদুলি পয়লা বৈশাখে খরচা করবো কেন? কিচ্ছুতে খরচা করব না, তোমাকেই দিতে হবে। তুমি সাত পাকে ঘোরার সময় সব বলেছিলে তোমার সব দায়িত্ব নিলাম, এখন তুমি পয়লা বৈশাখে একটা নাইটি পর্যন্ত দেবে না, তাই কখনো হয়? আজকে আমি বলেছি তুমি সন্ধ্যাবেলায় তুমি আমাকে নিয়ে যাবে। হ্যাঁ না রাম গঙ্গা কিচ্ছু বলেনি জানো। তেল শেষ হয়ে গেছে, তেলটা ভরে নিলাম। তুমি যেদিনকে দেখবে তাড়াহুড়ো আছে, সেদিনকে দেবে নুনের জায়গায় নুন নেই, তেলের জায়গায় তেল নেই, মশলার জায়গায় মশলা নেই, মাথা গরম হয়ে যায়। আরে বাবা একদিন তো ফুরোবেই, কিন্তু তখন আর মনটা মানে না যে দূর আজকেই নেই। আজকে আমি ভীষণ তাড়াহুড়ো করছি, কেননা আজকে এই দেখেছো এই নাইটিটা কতকাল দেখোনি বলো তো, এই নাইটিটাকে আমি খুঁজে পেতে বার করে পড়েছি, সমস্ত নাইটিগুলোকে কেচে আজকে শুকো দিয়ে দিয়েছি। ব্যাস পয়লা বৈশাখে কাচাকুচি কমপ্লিট, সমস্ত একদম জুতো থেকে সুতো সব কাচা হয়ে গেছে। তোমরা তো অফ ক্যামেরায় এই কথাগুলো চলে, ভয়েসটা দিই না, এবার ভাবছি ভয়েস পুরো দিয়ে রেখে দেবো, কি বাড়ির লোক বলে শুনতে পাবে। কি বলছে দেখেছো, একবার ঘুরে গেল, ঘুরে গিয়ে কুচুমকে বলছে দেখ তোর মা কি জোরে জোরে আটা ঠেসছে রাগে, মানে রাগেতে, আজকে মনে হচ্ছে রুটিই করুক আর পরোটাই করুক, দারুণ নরম হবে জানিস। হ্যাঁ যা বলছো বলো, সন্ধ্যাবেলা তোমার ছাড়ার নেই। আজকে কাবলি ছোলাটা করবো একদম অন্য স্টাইলে। আয় দেখো কতগুলো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, ভালো করে তেলে একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ দেবো, আর তোমার টমেটো দেবো। এইগুলোকে একটুখানি মোটামুটি মোটামুটি করে ভেজে একদম পেস্ট বানিয়ে নেবো। এইরকমভাবে কাবলি ছোলা একবার বানিয়ে দেখবে, তোমার যেরকম অনুষ্ঠান বাড়িতে কাবলি ছোলা হয় একদম সেম ওই রকম হবে। যদি সুন্দর করে বানাতে পারো তাহলে অনুষ্ঠান বাড়িতে খেতে গিয়ে, সবসময় তো অনুষ্ঠান বাড়িতে সব রান্না ভালো হয় না, কাবলি ছোলা যদি হয় তোমার দিকে একবার তাকাবেই তাকাবে তোমাদের বাড়ির লোকেরা, যে এর থেকে আমার মা কি এর থেকে আমার বউ অনেক ভালো করে। আর এই যে রুটিটা করছি, আজকে রুটি পরোটা দুটোই হবে। এই যে রুটিটা করছি, রুটিটা একটুখানি ময়ান দিয়ে নিয়েছি। তোমার যেদিনকে তাড়াহুড়ো আছে একটুখানি মানে লুচির মতন নুন মিষ্টি একটু ময়ান দিয়ে নেবে, ময়ান বলতে কি তেল দিয়ে নেবে, তাহলে দেখবে রুটি ভীষণ পরিমাণে নরম হয়, একদম সুন্দর রুটি নরম হবে, ফুলুক আর নাই ফুলুক রুটি কিন্তু নরম হবে। আর আজকে করব পরোটা, কটা পরোটা করবো, ছেলেটাকে পরোটা একটুখানি করে দিই, আর রুটি আমি খাবো, রুটি প্রভু খাবে রুটি, আমরা রুটি খাবো, আর ওর একটুখানি পরোটা করে দেবো। আগামীকাল হনুমান জয়ন্তী, তারপরের দিনকে নীলষষ্ঠীর পুজো, তারপরে একটা দিন বাদ দিয়ে পয়লা বৈশাখের পুজো। এরপর তো মানে কি বলবো নাকানি চোবানি অবস্থা গো, মানে ধারণারও বাইরে। এরপর দেখবে প্রেশার লো হয়ে গেছে আমার, আমি জানি না, আমার প্রচুর খাটনি হচ্ছে এই কদিন। যতই ভাবছি একদম অল্পের ওপর দিয়ে সারবো, অল্পের ওপর দিয়ে করবো, কিন্তু ওই যে চোখ কান চলে যাচ্ছে, আর আমি থাকতে পারছি না। আজকে পরোটাগুলো কুসুমের জন্য করছি, হ্যাঁ একদম একটুখানি মানে খুব একটা বেশি সেঁকিনি, একদম ভালো করে তেলা তেলা করেই করে দিচ্ছি। আর এদিকে দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে একটুখানি ভালো করে পেস্ট করে নেব। আর এতে দেব একটুখানি কাজু আর মগজ, একটুখানি পেস্ট করে নিয়ে এটা দিয়ে ভীষণ ভালো হয়। তুমি যদি পনির করো এই এক প্রসেসে পনির করতে পারো, আবার এতে যদি একটু টক দই দেওয়া যেত খুব ভালো হতো, কিন্তু টক দই তো আমার নেই, আর পাতবো পাতবো করে পাতাও হচ্ছে না। কেন বলো তো, এই মাসটা যাক, সামনের মাস থেকে একদম ভাবছি দুধটা একটু বাড়িয়ে দেবো, তারপরে গিয়ে দই পাতবো, দেখা যাক কী হয়। তবে দই আমাকে খুব তাড়াতাড়ি করে পাততে হবে, কেননা ওই তোমার এক একটা সময় না কিছু না হলে একটু লস্যিটুকু, ঠান্ডা লস্যিটুকু যদি হাতের সামনে পাতের সামনে ধরি তাহলে অন্তত মানে ঠান্ডা থাকে। আর আমিও একটুখানি খাই, আমি চিনি ছাড়াই খাই, প্রভু চিনি ছাড়া খায়, কুচুম একটুখানি চিনি দিয়ে খায়। এই দেখো এটা অনেকটা হয়ে গেছে, এটা একটুখানি রেখে দিলাম, অন্য জিনিস যদি করি তো করবো। আর এটা একটুখানি দিয়ে নিচ্ছি, এটা ভালো করে তেলে ভালো করে কষতে হবে, তেল ছাড়া তেল ছাড়া হয়ে আসবে। কেন বলো তো, রসুনটা কাঁচা থাকবে, না হলে ওই যে মগজটা যেটা দিলাম ওটাও কাঁচা থাকবে। আর মগজ যখন কাঁচা থাকবে না তখন কিন্তু একটুখানি গন্ধ বেরোয়, ওই জন্য একটু ভালো করে কষে নিতে হবে। তারপর একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটা ভাজা মশলা আছে, ওটা আমি নামাবার সময় দেবো। এটাকে একটু ভালো করে কষিয়ে নিই। আর আমি তোমার কাবলি ছোলা সিটি দিয়ে জলটা ফেলি না, কেন বলো তো, এতে কিন্তু হাই প্রোটিন থাকে, আর ওই জলটা ফেলে দিলে প্রোটিনটা বেরিয়ে যায়। একেই তো মানে কি বলবো, শরীর আমাদের মানে আমার তো খুব একটা ভালো যায় না, মাঝে মাঝেই খারাপ হয়, এবং সেই খারাপটা হয় খাটনির জন্য নয়, সময়ে না খাওয়ার জন্য শরীরটা একটুখানি খারাপ হয়। আবার যদি আমি জল ফেলে দিই তাহলেই মুশকিল। আর এটাকে একটুখানি গ্রেভি নিয়ে আসার জন্য, গ্রেভিটা একটুখানি থিকনেসটা বেশি নিয়ে আসার জন্য একটুখানি কাবলি ছোলা তুলে নিয়ে ভালো করে চটকে চাটকে ওর মধ্যে দিয়ে দেবো। কত তাড়াতাড়ি যে করছি, একটু স্পিড বাড়িয়ে দিয়েছি ঠিকই, কিন্তু আমি তাড়াতাড়িও করছি, নিঃশ্বাস ফেলার সময় নেই। আর ওদের ঘরে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে শান্তি, ব্যাস। অনেক কটা কাজ আছে, নাইটিগুলো ওপরে দেওয়া আছে, নাইটিগুলো তুলে নিয়ে আসবো, পর্দাগুলো লাগাতে হবে, পর্দাগুলো কাঁচা হয়ে গেছে, পর্দাগুলো লাগাবো। সব ক্যামেরা নিয়ে করা সম্ভব হয় না, তাই করতেও পারি না। পরিমাণ মতন দিয়ে দিলাম চিনি আর গরম মশলা, আর একটুখানি সামান্য দেবো ঘি, ব্যাস দারুণ হয়। একবার করে দেখবে, কাবলি ছোলা করো তো, এতে যদি পনির কেটে কেটে দিতে পারো তাও ভালো, দারুণ হয়, দারুণ, একদম বিয়ে বাড়ির মতন হয়। তারপরে দিয়ে দেবো একটুখানি হাতে রগড়িয়ে কসুরি মেথি, একবার করে দেখবে, তখন বলবে হ্যাঁ শ্রাবণী বলেছিলে। তবে নুন, মিষ্টি, ঝাল, টক পরিমাণ মতন দিতে হবে সব রান্নায়। এইগুলো কিন্তু বেসিক মশলা, এই যে নুন, মিষ্টি, টক, তারপরে তো মশলা আছেই। এইগুলো হতে আন্দাজ মতো একটা বেসিক জিনিস, যেইগুলো না দিল মানে ঠিকঠাক না দিলে তোমার তরি তরকারি ভালো হবে না। হ্যাঁ, একটা পরোটা দিলাম, বললো পরোটা আমার একটা হবে, আমি বললাম হবে না কেন প্রভু, আজকে আর বলিনি যে তুমি খেও না, তুমি শুধু রুটি খাও। আজকে আমি জানি আজকে যেভাবে হোক আজকে নিয়ে যেতেই হবে পয়লা বৈশাখের বাজার করাতে। ব্যাস দিয়ে দিলাম, শান্তি। চলো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার, কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে আজকে খুব। আজকে গরম তো লেশ মাত্র গরম নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কেননা গতবার গতবার তোমার গতবার বলছি, গতদিন ওই যে বিকেলবেলা বৃষ্টি হলো না, তারপরে তোমার রাত্রি সাড়ে আটটা পনেরো নটার পর থেকে ভারী বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। গাছেগুলো জলের দরকার ছিল, আমগুলো জলের দরকার ছিল, বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। ভগবান বলবে হ্যাঁ ভালো জিনিস দিলেই ভালো, খারাপ জিনিস দিলেই খারাপ, কী করবো বলো? আমরা সাধারণ মানুষ কী করবো বলো? আমরা এই যে ছোটো ছোটো আনন্দ, ছোটো ছোটো সুখ, ছোটো ছোটো ইচ্ছাগুলোকে নিয়ে বেঁচে থাকি। কালকে হচ্ছে হনুমান জয়ন্তী, অনেকে জিজ্ঞাসা করেছে হনুমান জয়ন্তী কী করবে? হনুমান জয়ন্তী অবশ্যই করব। আর তোমার হ্যাঁ কুচুম গাছে স্কুলে সব খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, প্রভু গেছে নিজের কাজে, এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো, বুঝতে পেরেছো? তারপরে হ্যাঁ কি বলতে গেলাম, দেখো মাথায় আসছে না কথাগুলো, কাজের চাপ থাকলে না মাথা কীরকম ঝিমঝিম করে। পরপর পরপর কাজের চাপ আছে, অনেকগুলো কাজের চাপ আছে। যা দরজাটা না বন্ধ করলে না মুখটা কীরকম আবছা আবছা লাগছে। তোমরা হয়তো বলবে বন্ধ করো না কেন, একা কথা চোদ্দবার বলো। বন্ধ করলে হাওয়া দিচ্ছে তো, হাওয়াটা আসবে না। কি সুন্দর হাওয়া দিচ্ছে, ফ্যানও চালাতে হয়নি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো কুচুমদের স্কুলে কজন টিচার গেল। কুচুমদের স্কুলে পাঁচজন টিচার চাকরি খুইয়েছেন, বুঝতে পেরেছো? পাঁচজন টিচার চাকরি খুইয়েছেন। দেখো আমার ব্যক্তিগত মতামত দিয়ে বলছি, আমার বাবা শিক্ষকতা করতেন, হ্যাঁ, তাই সবাই না হলেও বেশিরভাগ শিক্ষক কিন্তু ডেডিকেটেড হন। তারা কিন্তু ছাত্র তৈরি করতে চান, তারা সুযোগ চান, তারা ছাত্র তৈরি করতে চান। স্কুলে পাঁচজন গেছে, মানে সবাই ভালো টিচার গেছে, সবাই। তাহলে ভাবতে পারছো, এনারা শুধু চাকরি হারালেন না, ছেলেরা ভালো শিক্ষক হারালো, বুঝতে পেরেছো? মানে তার মধ্যে তো একজনকার নাম আমি নাম করছি না, এতটাই ভালো ছিলেন, সবাইকার মুখে মুখে, মানে এতটাই ভালো ছিলেন। তাহলে কতখানি ক্ষতি হলো বুঝতে পেরেছো? কতটা ক্ষতি হলো। সবাই কিন্তু ফাঁকিবাজ টিচার হয় না। যে টিচারটা পড়াবো ভাবে, সে টিচারটা সুযোগ খোঁজে কখন ভালো ছাত্র পাবো, তাকে পড়িয়ে গড়ে পিটে করে তাকে সুন্দর করে তুলবো। হ্যাঁ, এরা মানে খোঁজে, এরা ভালো ছাত্র খোঁজে। যেমন ভালো স্টুডেন্টরা ভালো টিচার খোঁজে না, টিচাররাও ভালো ভালো ছেলেদের ঘোড়া গাধা পিটিয়ে ঘোড়া তৈরি করে, টিচাররাই কিন্তু করে, টিচাররাই করে। অনেক ছেলে আছে স্টুডিয়াস মেরিটোরিয়াস নয়, তাদের ঘরে কিভাবে সেই জায়গার উপর দিয়ে নিয়ে গিয়ে একটা জায়গায় নিয়ে যাওয়া, কৃতিত্ব কিন্তু অনেকটাই টিচারদের, অস্বীকার করলে তো ভুল হবে। তাই এই নিয়ে আর কি বলবো, চলো আজকে অনেক কাজ আছে, লেগে পড়ি কাজে। চলো। তোমার শোল মাছের কি খবর গো? আর বলো না, শোল মাছ ফ্রিজে ছিল, এই দেখো বরফে চাং হয়ে গেছে। হ্যাঁ, কেন করিনি আমি বলছি, আমি শোল মাছ ভালো খাই না, ওই জন্য করতে পারিনি। সত্যি কথা, একদম সত্যি কথা বলতে গেলে তুমি খাও না বলে করে দাওনি, এমন অনেক জিনিস আছে আমি খাই না কিন্তু ওদের করে দিই। কিন্তু আমি সত্যি কথা বিশ্বাস করো, আমি এই শোল মাছটা না আমি খাই না। আমার বাবা খেত না, আমার মা খেত না, আমার ঠাকুমা খেত না, আমার মেজো কাকু খেত না, হ্যাঁ আমার দাদু খেত না বাড়িতে, মানে আমার বাড়িতে শোল মাছ ঢুকতোই না, বুঝতে পেরেছো? ওই জন্য ছোটো থেকে না শোল মাছটা দেখলেই যেন একটা কেমন একটা লাগে। যাই হোক, যারা খায় তাদের আমি বিঘ্নে মানে বিঘ্ন খাবারে বিঘ্নিত করতে চাই না, হ্যাঁ, যার যার খাবার। কিন্তু আজকে আমি খাবো, আজকে আমি খাবো। একবার খেয়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়ি, হ্যাঁ, জিরে বাটা দিয়ে করেছিল, ফুলকপি দিয়ে করেছিল। আমি প্রথমে বুঝতে পারিনি ওটা শোল মাছ, তারপর বলে কী মাছ খেলি বলতো? আমি কী জানি, যা দিয়েছিস খেয়ে নিয়েছি। আমি তো খাবার সময় অত বিচার করি না, যা দেয় খেয়ে নিই। বাড়া ভাত পেয়েছি এটাই অনেক, রান্না ভাত পেয়েছি এটাই অনেক। বলছে শোল মাছ খেয়েছি, আমি তাই ভালো লাগলো তো, সেই খেয়েছিলাম। তারপরে আর নিয়ে আসা হয় না, নিয়ে আমাদের এখানে তো পাওয়াই যায় না। আজকে কিন্তু খাবো, দেখবো কেমন, ভালোই হবে। তখন তো খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। তবে পদ্ধতিগুলো কত কীরকমভাবে রান্না করতে হয় আমি জানি না, আমি যেমন পারছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।
বৌদিও গত দুদিন বলেছে শোল মাছটার কি খবর গো, শোল মাছটা রান্না করবে না? আমি বললাম হ্যাঁ আজকে রান্না করবো, কারণ আজকে তো ফ্রিজ পরিষ্কার করবো। আজকে একদম এই দেখো সকালবেলা দেখাচ্ছি, দেখেছো আজকে রুটি করার পর গ্যাসটা পরিষ্কার করিনি, আজকে সেই সময়টাও পাইনি। আজকে ফ্রিজ পরিষ্কার করব, তাই আমি ফ্রিজ থেকে সমস্ত মানে আর মাছ ছিল না, এই শোল মাছটুকুই ছিল, বার করে নিলাম, সমস্ত পরিষ্কার হয়ে গেছে ফ্রিজটা। বৌদি বলছে আজকে তাহলে শোল মাছটা সব মানে হবে সদগতি। আমি বললাম হ্যাঁ আজকে শোল মাছটা রান্না হবে। বৌদিরও খুব আনন্দ, কেননা নিজে হাতে করে ধরেছে তো, ধরে বেছেছে, তারপরে তোমার ধুয়ে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম একটুখানি ডাল করবো আর ওইটাকে একটুখানি মাখা মাখা মানে করব, পেঁয়াজ আদা রসুন দিয়ে করব। তারপরে দেখলাম আর একদম হাতে বিন্দুমাত্র সময় নেই, আর এডিটিংটা এখনও একটুখানি বাকি আছে, যদি না করতে পারি তাহলে আমি তোমাদের ভিডিওটা সময় মতন করে দিতে পারবো না। বললাম না আর সময় নষ্ট করে লাভ নেই, এটাতে একটুখানি আলু দিয়ে দিই। আলু ভেজে সিটি দিতে দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এদিকে তোমার টমেটো আদা পেস্ট করে দিয়েছি, আর তোমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দু কোয়া রসুন দিয়েছি, শুধু দু কোয়া রসুন দিয়েছি। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ঢেলে দেবো, দিয়ে মাছগুলোকে ঢেলে দেবো। আমার বাপের বাড়িতে এমন অনেক দিন গেছে, মানে তখন তো দেখো বৃষ্টি হলে না, যখন পুকুরগুলো সমস্ত বুড়ে যেত, তখন মাছ কি করতো বলো তো, মাঠে উঠে পড়তো, বড় বড় মাছ। এমন অনেক দিন গেছে আমার দাদু মাঠ দেখতে গিয়ে, মানে আমাদের জমিতে দেখতে গেছে যে জল বুড়ে গেল কিনা, ফসল ডুবে গেল কিনা, দেখতে গিয়ে আমার দাদু কতবার যে বড় বড় শোল মাছ আর বোয়াল মাছ ধরে নিয়ে এসেছিল, চোখের সামনে কি করবে, নিয়ে এসেও না লোককে দিয়ে দিয়েছে, যেন রাঁধেনি, কারণ কেউ খায় না তো। আর দেখো রান্না হয়েছে এটা, আর এখানে একটুখানি কুমড়ো ভাজবো, দেবো কালো জিরে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর তেলটা আবার নষ্ট করবো, আমি দরকার নেই, এই এটাতে একটুখানি ভেজে নিই। তবে পাঁচ ফোড়ন একটুখানি তুলে দিয়ে আরও একটুখানি কালো জিরে দিয়ে একটুখানি কুমড়ো ভেজে নেবো। আর হয়েছে শোল মাছের তরকারি, আর কালকেকার একটুখানি শুক্তো আছে, আমি ওটা দিয়েই খাবো। তবে লাস্টে শোল মাছ কিন্তু খাবো, তোমাদের খাই খেয়ে দেখাতাম কিন্তু সে সময় নেই। এই যে শুক্তো বলেই খেলাম বাসি, নালে খেতাম না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বাঁদর নিয়ে চলে গেছে। হ্যাঁ, ওই অ্যাসবেস্টারের চালে রেখে দিয়েছে বাটিটা। তা আমি কি করব? কুমড়োটা কাটিয়েছিলাম, কুমড়োটার জাতটা খুব ভালো। একটা গাছে কতগুলো কুমড়ো হয়েছে দেখেছো? ওই কুমড়ো দানাগুলো বাটিটাতে রেখে দিয়েছিল। ফলের দিনে গাছ বসাতে হয় না, গাছ পুঁততে হয়, ফলের দিনে দানা পুঁততে হয়, ভালো ওটা হোক নাই হোক, ওই দিনে ফলের দিনে কিছু গাছ পুঁততে হয়, তাই ওগুলো পোতা হবে বলে রেখে দিয়েছিল। প্রথমবার যেবারে কুমড়োটা কাটলাম, রান্নাঘরের বাইরে একটা বারান্দা মতন আছে, ওইখানটা রেখে দিয়েছে। এবার ঠাকুর ঘরের জানলা দিয়ে আমি দেখছি, মানে আমি বসে আছি, আমি দেখছি মাথাটাকে এরম করে উঁচু করছে, কে এরম করে উঁচু করছে, মাথাটা এইটুকু দেখতে পাচ্ছি, মানে বাঁদরটা বসে বসে খাচ্ছে। আমি উঠে দেখলাম এই মা বাঁদর তো, হেই হেই করতে করতে দেখলাম বাটিটা হাতে করে নিয়ে আমাদের ওই পাশে অ্যাডবেস্টারের ওপরে, আমাদেরই অ্যাডবেস্টারের ওপরে উঠে বাবু বসে বসে খাচ্ছে, বাটি ওখানেই পড়ে আছে। কে পারতে যাবে বলতো? বলছে এখানে বাটিটা কোথায় গেল? কুমড়ো দানার বাটিটা এই বাঁদরে নিয়ে পালিয়েছে। তরকারিটা তরকারিটা গরম করেছি, কাবলি ছোলা তরকারিটা অনেকটা করেছিলাম, গরম করেছি। রুটি দিনের বেলাকার আছে, কটা আছে, যদি বাড়িতে এসে করব আর যা পারি করবো। মিষ্টি আছে। হ্যাঁ, প্রভু বললো মগরা যাবো, এই মকা ছাড়ছি না, যাচ্ছি। কিচ্ছু কেনাকাটা, একটা সুতো পর্যন্ত কিনিনি পয়লা বৈশাখের জন্য। দেখেছো তোমাদের বাজার ঘাট হয়ে গেছে? আমার হয়নি, মকা ছাড়ছি না। আর বলছি কী করতে যাবে? আমি যে আমার দরকার আছে, তুমি তোমার দরকার মেটাবে, আমি আমার দরকার মেটাবো। একটা দুটো জিনিস না আনি, নাহলে শান্তি হবে না। চলো, দাঁড়াবে না, হুম আরম্ভ করে দেবে এখনই, এসো এসো। কী বলছিস?
এখনও জামা কাপড়ের দোকানে যেতে পারিনি, প্রভু প্রভুর কাজগুলো করে নিল, তারপরে তোমার এখানে এলাম। দেখো বাবা তো প্রতিদিন বাড়ি থেকে বেরোয়, আর মা বাবা যেদিনকে বাড়ি থেকে বেরোবে সেদিনকে বাড়ির সন্তানরা কি আশা করে বলো তো, যে কিছু অন্তত নিয়ে ঢুকবে। বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গেই বলবে মা কিছু এনেছো, একটা মানে আলাদা করে আবদার থাকে মা যেদিনকে বাবার সঙ্গে বাইরে বেরোয়। কুচুমের জন্য কিছু নেব ওই জন্য ঢুকলাম, আর প্রভু বললো কিছু খাবে? আমি বললাম হ্যাঁ খাওয়াই যেতে পারে, কেননা খিদে পেয়ে গেছে। শুধু চা বিস্কুট খেয়ে বেরিয়েছি আজকে, জানি না কেন খিদে পেয়ে গেছে। আনলাম দেখি কুচুমের জন্য নিলাম তোমার স্প্রিং রোল আর মানে চিকেন স্প্রিং রোল, আর আমরা নিলাম ভেজ কাটলেট, দুজনে নিলাম ভেজ কাটলেট। এই যে স্প্রিং রোল নিলাম কুচুমের জন্য, আর ভেজ কাটলেট নিলাম, এখানে ভেজ কাটলেট নিলাম আমাদের জন্য। প্রায় শেষই হয়ে এসেছে, আর একটা পড়ে আছে।
তারপরে চলে এলাম মগরার একটা দোকানে, বেশভূষা বলে, কি বেশভূষা হুম নাম দিয়েছে, এটা নতুন হয়েছে। হ্যাঁ, ভাবলাম দেখি এইটাতেই ঢুকি, এটা তো কোনোদিন আগে আসেনি। অনেকে বলছে মার্কেট করি, আমি দেখা যাক। এটাতে গাড়ি
দোকানটা?
হ্যাঁ, বছর দেড়েক হলো।
রাখছে, আমি ততক্ষণ দাঁড়াচ্ছি।
হ্যাঁ
আগের বছর আগের বছর ধনতেরাসে আরম্ভ করেছি।
আচ্ছা, হ্যাঁ নতুন হয়েছে, আমি ঢুকিনি, সবাই বলছে ভালো হয়েছে, ভালো ভালো, আমি দেখি।
আসুন, সব রকম জিনিস পাবেন। হ্যাঁ, শাড়ি থেকে আরম্ভ করে নাইটি, চুড়িদার, শাড়ি, চুড়িদার, নাইটি, ছেলেদের জামা প্যান্ট।
শাড়িও রাখেন? আচ্ছা,
হুম। এটা একটু ভালো, এটা একটু ভালোর মধ্যে, এগুলো একটু ভালোর মধ্যে, আর এটা সিম্পলের মধ্যে একদম। এটা গোল
গোল ছাড়া গলা নেই? এইরকম টাইপের গলা নেই?
ডিজাইন হয়ে যাবে, ডিজাইনের মধ্যে ওইগুলো আছে। অ্যালান কাট হবে না অন্যভাবে?
হ্যাঁ, অ্যালান কাঠি, অ্যালান কাঠিই চাই।
অ্যালান কাটেরই চাইবে, ডিজাইনার অ্যালান কাটেরই হয়।
হ্যাঁ
আচ্ছা,
মানে এই গলা চাইবে না, ওরকম ধরনের গলা চাইবে। তো গোল, এবার বাদ বাকিগুলো গোলের মধ্যে।
ডিজাইন এমব্রয়ডারি করা আছে,
হুম,
এটা একটা হবে, আর এটা একটা হবে। এটাও তো গোল।
এটা এই একটাই কালার?
হ্যাঁ, এটা এটা দুটো কালার।
সব কালার বেরিয়ে গেছে।
মোটামুটি কিনে চলে এলাম ফলের দোকানে, কেননা কালকে হনুমানজির পুজো, তারপরে দিন নীলষষ্ঠী। তারপরে বাড়িতে এসে সমস্ত কিছু ভিডিও জয়েন করে দেখছি ওমা লম্বা ভিডিও হয়ে গেছে। নাহলে সকালবেলায় তোমাদেরকে কী কী কিনেছি সে দেখিয়ে তারপর ভিডিওটা শেষ করতাম, আর শেষ করা গেল না। স্পিড বাড়িয়েও দেখছি লম্বা ভিডিও হয়ে গেছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।